नमस्कार ब्याई मसान नमस्कार नमस्कार बैठिए ब्याई मसान ब्याई मसाई आपका जो बेटा है ना एक काम बिल्कुल अच्छा नहीं किया हाँ हाँ काम तो बिल्कुल ठीक नहीं किया खैर छोड़िए जो हुआ सो हुआ क्या कर सकते हाँ हाँ ब्याई मसाई बात तो सही बोला एक ही हफ्ता तो बाकी था शादी होने को बड़ा

এই কেমন মেয়েছে না না বাবা আমার কাছে শো হবে না তুই বিয়ে করে দিস তুই বোমার কাছে গিয়ে গিয়েছো আমার কাছে শুলে খুবই অসুবিধা হবে কেন বাবা কিসের অসুবিধা হবে আমি তোমার কাছে শুলে আমি খেতে পারি না তোমার কাছে এর কাছে শোয়ার থেকে তো তোমার কাছেই শোয়া ভালো বোমা তুমি ওকে ঘরে নিয়ে যাও তো যাও এই চলো ঘরে চলো ও ঘুমে অনেক হয়েছে দেখবো তুমি আর লাকি মারবে না তো না আমি আর মারবো না চলো জানি না আজকে রাতে আমার কপালে কি আছে আমি জানি তো বাবা তুমি কেন রাত্রিবেলা আমাকে তোমার সঙ্গে শুতে নাওনি রাত্রিবেলা হ্যান্ডেল মারবে বলে আমি জানি তো জানিত রাত্রিবেলা হ্যান্ডেল মারতে পারবে না ওই কারণে তুমি আমাকে তোমার সাথে শুনে জলদি দেখি তোমা এখন আমার হ্যান্ডেল মারা বসেছে বোকা দা গুড মর্নিং ছেলে এত সুন্দর একটা স্বপ্ন দেখছিলাম স্বপ্নটা পুরো গান মেরে দিল